প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি বানিয়েছিলাম বাসায় পাউরুটি। অনেক সুন্দর হয়েছিল, প্রথমবার বানিয়েছিলাম, অনেক সফট হয়েছিল। চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি কুসুম গরম পানি নিচ্ছি পৌনে এক কাপ, ইস্ট নিয়ে নিচ্ছি দেড় চামচ, চিনি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি, চিনি, ইস্ট ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা এক কাপ। আমি অল্প অল্প করে ময়দা নিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি বাকি ময়দাটুকু। ভালোভাবে মেখে নিচ্ছি। প্রায় দশ মিনিট মতো ভালোভাবে মেখে নিতে হবে। দশ মিনিট পর তেল দিয়ে দিচ্ছি আমি দুই চামচ মতো। ভালোভাবে মেখে নিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। প্রায় এক ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ মেখে নিচ্ছি। এবার আমি যেই প্লেটটাতে পাউরুটি বানাবো সেটা একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার মেখে রাখা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে আমি একটু লিকুইড দুধ ব্রাশ করে দিচ্ছি, যাতে করে সুন্দর একটা কালার আসবে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। হাই হিটে হাঁড়িটাকে আমি গরম করে নিয়েছিলাম। তারপর আমি পাউরুটির প্লেটটা বসিয়ে দিয়েছিলাম। মিড চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে প্রায় পঁচিশ মিনিটের মতো রেখেছিলাম। পঁচিশ মিনিট পর আমি দেখুন আমার পাউরুটিটা হয়ে গিয়েছে। অনেক সুন্দর হয়েছিল, অনেক সফট হয়েছিল। আমি এখন কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছিল। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।